আসসালামু আলাইকুম। আমাদের মন্ত্রীদের অনেকের যোগ্যতা নিয়ে তো অবশ্যই নানান ধরনের বিতর্ক থাকেই, আবার তাদের কারো কারো দায়িত্ব জ্ঞান নিয়েও সারা বছর জুড়ে নানান ধরনের প্রশ্ন উঠতে থাকে। ঠিক এই মুহূর্তে জাতির মেরুদণ্ড হিসেবে আমরা যে বিষয়টিকে জানি শিক্ষা, সেই শিক্ষা মন্ত্রণালয়ের মতন স্পর্শকাতর একটি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন সেই মহিবুল হাসান চৌধুরীর যে দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ড, তার যে বিতর্কিত এবং আক্রমণাত্মক মন্তব্য গত কয়েকদিনে সামান্য একটি বিষয়কে কেন্দ্র করে, সেখান থেকেও তার দায়িত্ব জ্ঞান, তার রাজনৈতিক পরিপক্কতা, তার অভিজ্ঞতা নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং তিনি আসলে শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে যেতে চাইছেন, কি করতে চাইছেন তিনি আমাদের সন্তানদের নিয়ে, তা নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠেছে। গত কয়েকদিনে তিনি যে ধরনের একের পর এক আক্রমণাত্মক এবং বিতর্কিত মন্তব্য করছেন, তার মধ্যে যদি কয়েকটি আপনাদের সামনে তুলে ধরি, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি বিষয় হচ্ছে তিনি আদালতকেও চোখ রাঙানি দিয়েছেন। এই যে তীব্র দাবদাহ, সেই তীব্র দাবদাহের মধ্যে স্কুল বন্ধের একটি নির্দেশনাকে কেন্দ্র করে তিনি মন্তব্য করলেন, রাষ্ট্রের যে প্রতিষ্ঠানের যে এখতিয়ার সেখানের মধ্যেই থাকাটা সবার জন্য সমীচীন। তিনি বললেন যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাংলাদেশে নতুন কিছু নয়, এই তাপমাত্রার মধ্যে অন্য সব প্রতিষ্ঠান খোলা থাকলে স্কুল কেন বন্ধ থাকবে? এটা কোনো কথা? অন্য কোনো প্রতিষ্ঠানের সঙ্গে স্কুলের তুলনা। আচ্ছা, আমি এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। আসলে কি কারণে এই কথাগুলো উঠছে, কেন তিনি এই ধরনের মন্তব্য করছেন? তিনি আরও কি বললেন যে এই দাবদাহে যখন স্কুল বন্ধ রাখা কিংবা খোলা নিয়ে নানান ধরনের সিদ্ধান্তহীনতার মধ্য দিয়ে মন্ত্রণালয় জানা যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে অভিভাবকদের যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়ার জবাবেও তিনি বললেন যে আলোচনা সমালোচনার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয় না। আচ্ছা, তিনি যে আদালতকে চোখ রাঙানি দিলেন, আদালত গত সোমবার আপনারা জানেন যে এই তীব্র দাবদাহের কারণে একজন শিক্ষক সহ যে 18 জনের মৃত্যু হয়েছে এর মধ্যে, সেটি বিবেচনায় নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশনা দিল। সেটির বিরুদ্ধে শিক্ষামন্ত্রী আপীল করার কথা জানালেন। মানে কথা কথা আপীল করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো সিদ্ধান্তের বিষয়ে। এর আগে আমরা দেখেছি রোজা স্কুল খোলা রাখা না রাখার বিষয়ে তিনি আপীল করলেন। যা হোক, সে জায়গা থেকেও তিনি সরে এসেছেন। তিনি হুঙ্কার ছেড়েছিলেন কিন্তু সরে এসেছেন, চুপসে গেছেন, পিছু হটেছেন। বেফাস মন্তব্য তাহলে কেন করতে হবে? এটিও তো রাজনৈতিক অপরিপক্কতার একটি পরিচয়। যা হোক, তিনি যেই কথাগুলো বলেছেন হুবহু একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা হয়তো অনেকেই জেনেছেন, তারপরেও বলি। তিনি বলছেন শিক্ষা প্রতিষ্ঠান কখন বন্ধ হবে, কখন চলবে, কিভাবে পরিচালিত হবে, সংবিধান অনুসারে সেটা শিক্ষা মন্ত্রণালয়ের এখতিয়ার। সংবিধানের রুলস অব বিজনেসে শিক্ষা মন্ত্রণালয়কে সেই এখতিয়ার দেওয়া হয়েছে। আমাদের উচ্চ আদালতের সুমোটো কিছু বিষয় নির্দেশনা বা আদেশ দেওয়ার এখতিয়ার আছে।
সেটাও সংবিধান স্বীকৃত। তিনি আবার বলছেন সংবিধান স্বীকৃত, কিন্তু রাষ্ট্রের যে প্রতিষ্ঠান, যে এখতিয়ার, সেখানের মধ্যে থাকাটাই সবার জন্য সমীচীন। তিনি নাকি একজন ব্যারিস্টার, একজন আইনজীবী। তিনি কি ভুলে গেছেন যে সংবিধানের দোহাই তিনি দিচ্ছেন সেই সংবিধানের সর্বোচ্চ রক্ষক, সর্বোচ্চ আদালত, আর সেই সর্বোচ্চ আদালতের দুটি অঙ্গ, একটি অ্যাপিলেট ডিভিশন আর একটি হাইকোর্ট। এতদিন শুনে এসেছি কানাকে হাইকোর্ট দেখানো যায়, এখন তিনি হাইকোর্টকেই হাইকোর্ট দেখাচ্ছেন। আমাদের শিক্ষামন্ত্রী তিনি সংবিধান নিয়ে জ্ঞান দিচ্ছেন এবং অবশ্যই তিনি যেগুলো বলছেন যে এই বিষয় শিক্ষা মন্ত্রণালয়ের নির্বাহী এখতিয়ার, প্রত্যেক মন্ত্রণালয়ের তাদের নিজস্ব সিদ্ধান্ত, তাদের নির্বাহী এখতিয়ার। কিন্তু শুধু মন্ত্রণালয়ে কেন, খোদ প্রধানমন্ত্রীও পর্যন্ত যদি কোনো ধরনের বিতর্কিত বা অমীমাংসিত কোনো মন্তব্য দেন, সেখানেও তো আদালত হস্তক্ষেপ করে বা আদালতের সে এখতিয়ার আছে বা আদালতের শরণাপন্ন হওয়া যায় রাষ্ট্রের যে কোনো বিতর্কিত বিষয়ে, সেটা কি উনি জানেন না? এবং যে কোনো বিতর্কিত সিদ্ধান্তের ক্ষেত্রে মানুষের সর্বশেষ আশ্রয় স্থল হচ্ছে আদালত। ভুলে গেছেন, এই তার অভিজ্ঞতা। এবং তিনি এ মন্তব্যও করেছেন যে অভিভাবকদের যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া, তার পরিপ্রেক্ষিতে বললেন আলোচনা সমালোচনার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয় না। আলোচনা সমালোচনার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয় নাকি আদালত পরিচালিত হয়? আপনাদের নিশ্চয় মনে আছে যুদ্ধাপরাধী কাদের মোল্লার প্রথম যে রায় দেওয়া হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড, তার পরিপ্রেক্ষিতে একটি তুমুল আন্দোলন গড়ে উঠল, গণজাগরণ মঞ্চ গড়ে উঠল। সেটার পরিপ্রেক্ষিতে সংসদে আমাদের প্রধানমন্ত্রী তিনি দাঁড়িয়ে একটি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, আদালতের উদ্দেশ্যে বলেছিলেন যে পাবলিক পালস বুঝে বিচারকদের রায় দেওয়া উচিত। আমি জানি না প্রধানমন্ত্রী এই বক্তব্য কতখানি সঠিক ছিল, তা নিয়ে তো অবশ্যই অনেক ধরনের বিতর্ক উঠেছিল। বিষয়টা হচ্ছে যে আইন তো অন্ধ থাকে এবং আদালতের সামনে তথ্য, প্রমাণ, দলিল, দস্তাবেজ এইগুলোর ভিত্তিতেই তো বিচারক একেবারে অন্ধ হয়ে রায় দেন। সেখানে কোনো ভাবাবেগ কাজ করে না, সেখানে কোনো আলোচনা সমালোচনা তারা বিবেচনায় নেন না। কখনো কখনো হয়তো প্রথা বা বিধি নানান ক্ষেত্রে হয়তো সেগুলো বিবেচনায় নেন। যাই হোক, এত বিস্তারিত যাব না। মোদ্দা কথা, আদালত আলোচনা সমালোচনার ভিত্তিতে পরিচালিত হয় না, বিচার কাজ আলোচনা সমালোচনার ভিত্তিতে পরিচালিত হয় না, পরিচালিত হয় বরং রাষ্ট্র আলোচনা সমালোচনার ভিত্তিতে। কি মহান আমাদের রাজনীতিবিদ, আমাদের শিক্ষামন্ত্রী, তিনি বলে ফেললেন যে আলোচনা সমালোচনার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয় না। রাষ্ট্র তো মানুষকে নিয়েই পরিচালিত, মানুষের আবেগ, মানুষের ভাবাবেগ, মানুষের চাওয়া পাওয়া, মানুষের প্রতিক্রিয়া, এই সবগুলোকেই তো রাষ্ট্রকে প্রাধান্য দিতে হয়, রাষ্ট্রকে মূল্য দিতে হয়।
আচ্ছা, তিনি যে বললেন যে 40 ডিগ্রি সেলসিয়াসের যে তাপমাত্রা সেটি বাংলাদেশে নতুন কিছু নয়, অন্য কোনো শিক্ষা, অন্য সব প্রতিষ্ঠান যেখানে খোলা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান কেন খোলা থাকবে না? আচ্ছা, অন্য সব প্রতিষ্ঠানে কি কোমলমতি শিশুরা চাকরি করে, যাওয়া আসা করে? মানে এত নির্বোধ বক্তব্য কিভাবে একজন শিক্ষামন্ত্রী দিতে পারেন? মাধ্যমিকে কোন পর্যন্ত শিক্ষার্থীরা যাচ্ছে? ক্লাস 10, কত বছর? 14, 15, 16 বছর সর্বোচ্চ, আর নিম্নে 4 বছর, 4.5 বছর থেকে শিশুদের থেকে শুরু করে। তা এই দাবদাহে এই প্রতিষ্ঠানের সঙ্গে কি অন্য সব প্রতিষ্ঠানের তুলনা দেওয়া হবে? কি ধরনের মন্তব্য এগুলা? আর তিনি যে বলেছেন যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা স্বাভাবিক, এটাও কি স্বাভাবিক কথা বলেছেন? হ্যাঁ, 40 ডিগ্রি তাপমাত্রা কখনো কখনো উঠে থাকে, কিন্তু এটা তো স্বাভাবিক না, এটা নতুন কিছু না, ঠিক আছে। 40 থেকে 41.9 ডিগ্রি পর্যন্ত তীব্র তাপপ্রবাহ ধরা হয় এবং 42 ডিগ্রি সেলসিয়াস উপরে গেলে সেটি ভয়ঙ্কর বা অর্থাৎ অতি তীব্র তাপপ্রবাহ ধরা হয়। এই যে অতি তীব্র দাবদাহ পর্যায়ে গেলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হবে, তিনি বলেছেন যে এই পর্যায়ে গেলে 42 উপরে গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো সিদ্ধান্ত নিতে পারে। এবং এই যে নিজেরাও যে সিদ্ধান্ত নিচ্ছে কখনো কখনো স্কুল বন্ধ রাখার ক্ষেত্রে, তার মধ্যেও তো লেজে গোবর অবস্থা। এদিকে নানান সময় যে গত কয়েকদিনে দুই দফায় স্কুল বন্ধ ঘোষণা করা হলো, তার মধ্যে আবার প্রাথমিক খোলা রাখা হলো, অদ্ভুত একটা বিষয়। গত শৈত্যপ্রবাহ আমরা দেখেছি, শৈত্যপ্রবাহের সময় স্কুল বন্ধ করতে গিয়ে বা স্কুল বন্ধ নোটিশ দিতে গিয়ে তিন তিনবার সিদ্ধান্ত পরিবর্তন করেছে। আমাদের এই শিক্ষামন্ত্রী স্মার্ট শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চান। তিনি কথাবার্তায় স্মার্ট, দেখতে শুনতে স্মার্ট, তার পড়াশোনাও ভালো, নিশ্চয়ই স্মার্ট, কিন্তু ছাত্র ভালো হলেই ছাত্র পড়ানো যায় না। স্মার্ট মন্ত্রী হলেই স্মার্ট শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা যায় না। স্মার্ট শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তুলতে হয়, গবেষণার দিকে চোখ দিতে হবে। এবং একটি জরিপ বলছে, আন্তর্জাতিক একটি জরিপ, বৈজ্ঞানিক গবেষণায় বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যেই পাকিস্তানেরও পেছনে, ভারতের পেছনে তো বটেই, শ্রীলঙ্কারও পেছনে, নেপালেরও পেছনে। এবং গত কয়েকদিন আগে কিউএস র্যাঙ্কিংয়ে যে জরিপটি পরিচালিত প্রকাশ হলো, তার মধ্যে বাংলাদেশের 3টি বিশ্ববিদ্যালয় মাত্র, যার অনেক অনেক আগে রয়েছে পাকিস্তানের মতো রাষ্ট্র।
এইসব দিকে চোখ না দিয়ে শুধুমাত্র স্কুল খোলা রাখতে হবে, স্কুল খোলা রাখতে হবে, মনে হচ্ছে জিহাদ ঘোষণা করেছেন এবং এইগুলো দেখিয়ে তিনি জাহির করতে চাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা ব্যবস্থা নিয়ে কি না চিন্তিত বা কি না সিরিয়াস তারা এ বিষয়ে, তাদের সিনসিয়ারিটি কত গভীর। আমরা তো বোকা নই, সামান্য বিষয়তে সিরিয়াসনেস দেখিয়ে আসল সবকিছু ফাঁপা রেখে সবকিছু করা সম্ভব নয়, অন্তত স্মার্ট শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব নয়। এ পর্যন্ত ভালো থাকুন সবাই।